আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আজকে এসেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। তো রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে বড় সাইজের কিছু মহিষের দাম দরের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। চেষ্টাতে আছি যে ভালো মানের এই গরুগুলা একটা একটা করে দেখানোর। তবে দেখা যাক, এখানে অলরেডি দুইটা মহিষ নামানো হচ্ছে, বিশাল সাইজের মহিষ, সম্ভবত কথাবার্তা হচ্ছে। বড় ভাই, আপনার মহিষ এগুলা?
জি, আমার নাম ইসমাইল ভাই।
আপনার নাম কি? ইসমাইল ভাই, একটু দেখে আসি মহিষগুলো।
হ্যাঁ দেখেছি।
দর্শক আমরা একটু দেখি মহিষগুলো। এগুলো কি ভাই দাঁতে সারা হয়ে গেছে নাকি?
না, কি বলি, 6 দাঁত করে।
6 দাঁত করে, মানে আরো 2 দাঁত তাহলে দাঁত সারা হবে।
হাতে আছে। কত হলো? হয়নি।
আচ্ছা, বিক্রি এখন হয় নাই, দাম দর চলছে, দেখা শোনা করছে।
দেখেন না মাল দেখেন,
এই জোড়া এগুলা কি হাল চাষ করার জন্য নেয় না খামারে পালার জন্য?
খুব জোড়া মিলান। হাল চাষ করার লেগে করে, কিন্তু পালার জন্য মাল এলে
এগুলো পালার জন্য। আচ্ছা আচ্ছা, এই দুইটা কতটুকু করে ওজন হবে অ্যাভারেজ?
পালারই মাল, গৃহস্থ মাল।
দুইটা মিলে কতটুকু আছে বলেন দেখি?
দুটো মিলে কত? 16-17 মন।
16-17 মন আশা করছেন। মানে এগুলো একদম বিগ সাইজের মহিষ। এই জোড়া আপনি এই আঙ্কেলদের কাছে দাম চাইলেন কত ভাই?
চা দাম 550।
5.5 লাখ জোড়া। এখন দর্শক যারা আছে তারা দেখবে, যারা কিনতে এসছে তারা এখন দাম দর বলবে নাকি?
বাইনা রাখেন ভাই, বাইনা
তো মহিষ কেনার ক্ষেত্রে কি দেখে কিনবেন এটা আসলে একটা বিষয়। উনি কিন্তু প্রথমেই মহিষ দুটো খুলে নিয়ে আসছেন, একদম ফাঁকা জায়গায় নিয়ে এসে মহিষগুলো হাঁটাচ্ছেন, মহিষের মুখ চেপে ধরে দাঁত দেখছেন এবং পরিমাপ করে দেখছেন। এই যে দেখেন
পায়ের কোনো টাবল না কাকা, ওটা কোনো মরা মরা নাই।
খুর আছে কিনা উনি দেখে নিলেন যে পায়ে খুরা আছে কিনা। কিভাবে চেক করবেন দেখেন।
ব্যথা থাকলে, ফেরা থাকলে হাত দিতে দিবে না।
হ্যাঁ, উনি বললেন যে পায়ে যদি কোনো সমস্যা থাকে তবে এইভাবে আপনি যখন নাড়া দিবেন তখন কিন্তু ব্যথার জন্য নাড়া দিতে দিবে না। তো একটু কষ্ট করে আমাদের সাথে থাকেন, আমরা যদি দেখাই এগুলো যদি বিক্রি হয় বিক্রির দামটা কেমন হবে। যে আবার নিয়ে যাওয়া হচ্ছে, এখন বেঁধে ফেলা হবে এই মহিষগুলা, তারপরে শুরু হবে দাম দর। তো ভাই, এক মহিষ কি একদমই বিক্রি হয়?
না, একদম এখানে বিক্রি হবে জি না।
একদমই হয় না। দেখা যাক আমরা এই ভাইয়ের আর কোনো যদি মহিষ থাকে সেটা আপনাদেরকে দেখাবো। এই দুটো চলে আসলো। আপনাদের আরো মহিষ আছে তো?
মানে
এইগুলো কাদের?
আমাদের।
এগুলো আপনাদের। এটা একটা জোড়া নাকি?
জি
ম্যাক্সিমাম আপনারা এইভাবে জোড়া তৈরি করে দেন, যেহেতু আমাদের কৃষি প্রধান দেশ, এটা দিয়ে হাল চাষ করে বা কেউ কৃষিকাজে ব্যবহার করে, গাড়ি টানে।
জি হ্যাঁ, হাল চাষ করে ওটাই।
এগুলো 6 দাঁত বা 8 দাঁত, 6 দাঁত 8 দাঁত করে আছে।
হ্যাঁ, ওরকমই। এইটা 6 দাঁতে আছে, ওটা ওরকমই খিলটাঁড়িয়া আছে, তা বলে পুচ্ছে।
আর এই পাশেরটা? আচ্ছা, এই জোড়াতে কত দাম হতে পারে? এই জোড়া তো আগের তুলনায় ছোট একটু।
হ্যাঁ, এই জোড়া আপনার 5 লগভগ।
কত দাম আসতে পারে এই জোড়া? 500 লগভগে দাম চাইবেন, কম আছে, এক একটু কম আছে।
জি, এক একটু কম আছে।
আর কোনো মহিষ আছে আপনাদের?
এই দুটো।
এই দুটো আছে।
জি,
বাহ, আপনারা তো বেশ বড় ব্যবসায়ী।
মহিষ আছে, মেলায় মহিষ আছে।
মহিষ আছে, অনেক মহিষ আছে।
জি, আমার আজকে 20টা আছে।
আচ্ছা, 20টা এখানে আছে সব?
না, এখানে নাই, এখানে আছে এই 6টা, ওই দোকাতে আছে 12টা, এখানে দুটো আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে আছে আরো দুইটা, মানে আপনার কাছে 8টা আছে।
জি
আচ্ছা, এইটা হচ্ছে 6 নাম্বার মহিষ, 5 আর 6। এগুলো দর্শক আমাদের ভাই বলেছেন যে 4 দাঁত 6 দাঁত,
জি জি,
এবং এগুলো হাল চাষের একদম উপযোগী বড় মহিষ।
বড় মহিষ।
প্রথমগুলো যেমন 16-17 মণ আশা করছেন আপনারা, এগুলো মোটামুটি কি 15 মণ করে হবে জোড়া?
ও তো হবে না, 14 মন, 14 মন।
এই জোড়া ছোট হবে 14 মণ। আচ্ছা আচ্ছা, এই জোড়া তাহলে দাম কেমন আসতে পারে?
জোড়া মোটামুটি আপনার 430।
430।
জি,
আচ্ছা আচ্ছা, আর একটা জোড়া আছে বলছিলেন, সেই জোড়া কোন দিকে?
ওই যে ছোটো জোড়া,
ছোট, এই পাশে ছোট আছে, কোন দুটো ভাই?
এই যে দুটো ভাই।
আচ্ছা, এই এটা আর এটা। আচ্ছা, এটা যেহেতু একটু ছোট, এগুলো কি হাল চাষ করা যাবে?
হ্যাঁ, এখন এলে হালা লাগা যাবে, কি কথা কইছেন?
হালে লাগানো দেওয়া যাবে?
হ্যাঁ, দু দাঁত করে হয়ে গেছে বয়স।
দুই দাঁত করে হয়ে গেছে।
হ্যাঁ, কি বলি দু দাঁত করে?
আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হয় 10 মনের নিচে হবে নাকি?
হ্যাঁ, একটু 10 মনের আছে, 9 মন 10 মন হইব।
9 থেকে 10 মণ হবে। আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম চাচ্ছেন কেমন?
এ তো ওজনের মাল না, এলে রাখি মাল, বুঝলেন কি?
রাখি মাল না, সবাই জানে এটা।
ঠিক আছে, এটার দাম তো চাই 310।
3 লাখ 10 চাচ্ছেন।
জি
এখন ক্রেতা ভেদে উনি দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যে কথা বললাম ভালো লাগলো কথা বলে, অনেকে কথা বলতে চায় না।
কেন কি ভাই?
আপনার কাছে কেউ যদি মহিষ নিতে চায় তাহলে যোগাযোগ করতে যে নাম্বারটা লাগবে, নাম্বারটা বলেন তো একটু।
জি, 017 70 78 42 16 16।
017 70 78 42 16। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা দেখি আশপাশ থেকে আরও কিছু মহিষ দেখানোর চেষ্টা করব যারা আছেন
দেখেন দেখেন মেয়ে দেখেন, এই ভাইয়ের আছে, আর ভাইয়ের কাছে একটু বক্তব্য নিয়ে নেন।
এইখানে। দর্শক আরও একটা জোড়া বের করা হয়েছে, কেনার উদ্দেশ্যে বের করেছেন, তবে দেখার জন্য মেইন সিস্টেম হচ্ছে বের করে হাঁটিয়ে সব কিছু চেক করবেন, চেক করে তারপর দাম দর করবেন। ভাইরা মহিষ কিনতে এসছেন
মনে তো করছি
মনে করছেন, কত চাইলো এই জোড়া?
আমরা জিজ্ঞেস করিনি,
জিজ্ঞেস করেন নাই, নামিয়ে সবাই মাত্র দেখলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কথা বলেন। মোটামুটি আপনাদের ধারণা কেমন আছে, এই জোড়া কত হলে নিতে পারবেন?
তো কারো ওদের আমরা পছন্দ করিনি, অন্য যে নাম করছিলাম নাম
আচ্ছা, অন্যজনের দাম করছিল, কেমন দাম চাওয়া হচ্ছে তাদের কাছে?
জিজ্ঞাসাই করিনি গো ভাই।
জিজ্ঞাসাই করেন নাই। আচ্ছা ভাই, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন আপনারা?
এই দুটোর দাম চাইছি 390।
390। দর্শক এই জোড়াতে কিন্তু মিনিমাম 12 মণ তো মাংস হবে নাকি?
11 মন।
11 মণ। আচ্ছা আচ্ছা, দর্শক 11 থেকে 12 মণ আশা করছেন উনি, 390 চেয়েছেন।
দুটো আগে দেখেন।
এই জোড়া একজন দাম জিজ্ঞেস করেছেন, আমরা দেখাই আপনাদেরকে। এগুলা অলরেডি মনে হয় মাঠে পরিশ্রম করে এসছে নাকি ভাই?
না ভাই, মুইসে চামটাই হলো আসল। না, এটা চাম উপরে ধরা যায় কত ভাই দাম চাইছি 490, দাম আপনি ব্যবসার জিনিস, আপনিও ব্যবসা আমারও কিনলে
এই দুইটা দেখছে ওনারা, দেখা যাক। 4,90,000 উনি চাইলেন, এগুলো 490, ওগুলো কিন্তু ওই পাশেরগুলোর তুলনায় একটু বড় হবে। তো যারা মহিষ কিনতে আগ্রহী আছেন, বড় সাইজের মহিষ, তারা রাজশাহী সিটি হাটকে রবিবার এবং বুধবার দুই দিনই মাথায় রাখতে পারেন।
দেখা যাক
অনেক মহিষ আছে, আপনি নিজে দেখে নিতে পারবেন।
আপনার কাছে আপনি একটা ব্যবসায়িকের আপনার কাছে দাম চাইলেন।